তো বন্ধুরা, রাজ্যে নবান্ন স্কলারশিপের আবেদন শুরু হলো। বার্ষিক 10,000 টাকা আপনারা কিন্তু স্কলারশিপ এখানে পেয়ে যাবেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমরা দেখে নেব এই স্কলারশিপ কাদের জন্য, এর জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার প্রয়োজন রয়েছে, কী কী ডকুমেন্টসের প্রয়োজন রয়েছে, সমস্ত ডিটেলস তথ্য। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। রাজ্যের পিছিয়ে পড়া পরিবারের মেধাবী ছাত্রছাত্রীদের যাতে অর্থের অভাবে লেখাপড়া বন্ধ না হয়ে যায়, সেই উদ্যোগেই কেন্দ্র এবং রাজ্য সরকারগুলি বিভিন্ন রকম পদক্ষেপ নিয়ে থাকে। সম্প্রতি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের জন্য শুরু হয়েছে রাজ্যের বিভিন্ন স্কলারশিপ প্রকল্পে আবেদন। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের পক্ষ থেকে শুরু করা বিভিন্ন প্রকল্প এবং স্কলারশিপের মধ্যে অন্যতম হল nabanna scholarship. এই স্কলারশিপের আবেদন পদ্ধতি এবং আবেদনের বিভিন্ন যোগ্যতা সম্পর্কে সঠিক তথ্য বিস্তারিত জানতে শেষ পর্যন্ত আজকের ভিডিওটি দেখুন। nabanna scholarship 2025 সালের ছাত্রছাত্রীদের জন্য নবান্ন স্কলারশিপের আবেদন গ্রহণ শুরু হয়ে গিয়েছে। এবছর যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ হয়েছেন তারা এই স্কলারশিপ প্রকল্পে আবেদন জানাতে পারেন। পশ্চিমবঙ্গ রাজ্যের দরিদ্র পরিবারের মধ্যে থেকে মেধাবী ছাত্রছাত্রীদের উচ্চশিক্ষায় যাতে কোনো রকম সমস্যা না হয় তার জন্যই এই প্রকল্প শুরু হয়েছে। রাজ্য সরকারের তরফে বর্তমানে অনলাইন এবং অফলাইন উভয় মাধ্যমেই নবান্ন স্কলারশিপে আবেদন জানানো যাচ্ছে। nabanna scholarship 2025-এর সুযোগ সুবিধা। পশ্চিমবঙ্গ রাজ্যের নবান্ন স্কলারশিপের মাধ্যমে রাজ্যের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, সাধারণ গ্র্যাজুয়েশন কোর্স, পেশাগত গ্র্যাজুয়েশন কোর্স যেমন চিকিৎসা, নার্সিং, ফার্মেসি, ইঞ্জিনিয়ারিং, আইন অর্থাৎ ল, পলিটেকনিক, পোস্ট গ্র্যাজুয়েশন সঙ্গে যুক্ত ছাত্রছাত্রীদের আর্থিকভাবে সহায়তা করা হয়। এক্ষেত্রে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক কিংবা সাধারণ গ্র্যাজুয়েশন কোর্সে যুক্ত ছাত্রছাত্রীদের বার্ষিক 10,000 টাকা, পেশাগত গ্র্যাজুয়েশন কোর্সে যুক্ত ছাত্রছাত্রীদের বার্ষিক 12,000 টাকা। nabanna scholarship আবেদনের শর্ত: ছাত্রছাত্রীকে অবশ্যই পশ্চিমবঙ্গ রাজ্যের স্থায়ী বাসিন্দা হতে হবে, অন্য কোনো রাজ্য থেকে এই প্রকল্পে আবেদন করা যাবে না। আবেদনকারী প্রতিটি ছাত্রছাত্রীকে বোর্ডের পরীক্ষায় ন্যূনতম 50% নম্বর নিয়ে পাশ করা থাকতে হবে, অর্থাৎ 50 থেকে 60% নম্বরের মধ্যে নাম্বার থাকলে এই স্কলারশিপ আবেদন করতে পারবেন। 60%-এর বেশি হলে আপনাদের স্বামী বিবেকানন্দ স্কলারশিপ করতে হবে। ছাত্রছাত্রীর পারিবারিক বাৎসরিক আয় 1,60,000 টাকার মধ্যে হতে হবে। 24-25 শিক্ষাবর্ষে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের কেন্দ্র ছাত্রছাত্রীরা এই স্কলারশিপের জন্য আবেদন জানাতে পারেন। আবেদন পদ্ধতি: অনলাইন পদ্ধতি। সম্পূর্ণ অনলাইন মাধ্যমে আপনাদের ওয়েবসাইট রয়েছে, এই ওয়েবসাইটে গিয়ে প্রতিটি ছাত্রছাত্রীকে নিজেদের নামে আবেদন করতে পারবেন। অনলাইন মাধ্যমে আবেদনপত্র সঠিকভাবে পূরণ হলে তার সাথে প্রয়োজনীয় ডকুমেন্টস জমা করতে পারবেন। অর্থাৎ এই যে অ্যাপ্লিকেশন ফর্মের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখানে ক্লিক করে অনলাইন আবেদন করবেন। এবং আবেদন কীভাবে করবেন এর উপরে আমি আগে একটা ভিডিও দিয়েছি, সেই ভিডিওর লিঙ্কও ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে আবেদন পদ্ধতি দেখে নিয়ে তারপরে আবেদন করবেন। এবার চলে আসবো অফলাইন পদ্ধতি। এই স্কলারশিপ অফলাইন মাধ্যমে নবান্নের অফিসে গিয়ে অফলাইন মাধ্যমে আবেদনপত্র জমা করা যায়। এর জন্য অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইট থেকে অফলাইন আবেদনপত্রটি ডাউনলোড করে প্রিন্ট বের করে নিয়ে এরপর যথাযথ তথ্যের সাথে আবেদনপত্র পূরণ করে প্রয়োজনীয় নথিপত্রের সঙ্গে একত্রিত করে নিতে হবে। সবশেষে কলকাতায় অবস্থিত নবান্নের অফিসে গিয়ে আবেদনপত্র এবং প্রয়োজনীয় নথিগুলি জমা করে দিতে হবে। প্রয়োজনীয় ডকুমেন্টস কী কী লাগবে? আধার কার্ড, পারিবারিক বাৎসরিক আয়ের প্রমাণপত্র, জন্মের সার্টিফিকেট, মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষার লাস্ট পরীক্ষার মার্কশিট, বয়সের প্রমাণপত্র, রঙিন পাসপোর্ট সাইজের ফটো, ব্যাংকের পাসবই এবং হচ্ছে ভর্তির রসিদ। তো বন্ধুরা, এই ছিল আজকের ডিটেলস বিষয়। এরকমই নতুন নতুন স্কলারশিপের সম্পর্কে ডিটেলস জানতে গেলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।